আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সোমবারে যে আমলটি করলে মনের আশা পূরণ হবে। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার ও বৃহস্পতিবারে। হাদিসে এসেছে, এ দুই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা মতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দার ক্ষমা দেন। ফরজ ও ওয়াজিব রোজা ছাড়া অন্য রোজাকে নফল রোজা বলা হয়। নফল মানে অতিরিক্ত ফরজ বা ওয়াজিব নয়। মূলত এই নফল রোজা দুই প্রকার। প্রথম প্রকার হলো নির্ধারিত বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক পালনকৃত, এই প্রকার রোজা সুন্নত। দ্বিতীয় প্রকার হলো অনির্ধারিত, এগুলো মুস্তাহাব, যেগুলো অনির্ধারিত। এ উভয় প্রকার রোজাকে সাধারণভাবে নফল রোজা বলা হয়ে থাকে। নফল রোজার বিশেষ ফজিলত এ সম্পর্কে হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর যাকাত রয়েছে, শরীরের যাকাত রয়েছে। ইবনে মাজাহ এবং মিশকাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, রোজা স্বরূপ এবং জাহান্নাম থেকে বাঁচা দৃঢ় দুর্গ। হযরত ইবনে হুজাইমা ও হাকিম আবু ইমাম বর্ণনা করেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাদের কিছু আমল করার উপদেশ দান করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাও অবলম্বন করো এবং এ সম্পর্কে কোনো আমল নেই। তারা পুনরায় বললেন, আমাদের কোনো আমল বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রোজা পালন করো, কারণ এর সমতুল্য কোনো আমল নেই। তারা পুনরায় একই প্রার্থনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার একই আদেশ দিলেন, অতএব তোমরা রোজা পালন করো। হযরত মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস ছাড়া অন্য সময় আল্লাহ তাআলার জন্য একটি রোজা রাখবে, দ্রুতগামী দৌড়া একশো বছর যদি দৌড়ায় তা অতিক্রম করতে পারবে না। দোজখের ছায়া থেকে তাকে এতটা দূরে রাখা হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার মুখমণ্ডল দোজখের আগুন থেকে সাতশো বছর দূরস্থ রাখবেন। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার জন্য। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তিনজন সাহাবী কোনো আমল জানতে চাইল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই রোজার কথাই তাদেরকে বলেছেন। সোমবারে নফল রোজার ফজিলত এ ব্যাপারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তিরমিজি হাদিস শরীফে এটি বর্ণিত। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার রোজা রাখেন কেন? তিনি বলেন, এই দিনে আমার জন্ম হয়েছে, তাই এদিন আমি রোজা রাখি।
এখনও মদিনা শরীফে ব্যাপকভাবে এই আমলটি প্রচলিত রয়েছে। অতএব মদিনাবাসীরা প্রতি সোমবারে রোজা রাখেন, কেননা এদিনে আমাদের পায়গাম্বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন হয়েছিল। তাই আমরা যদি সোমবারে রোজা রাখতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের মনের বাসনা পূরণ করবেন এবং তার সাথে সাথে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত রাখবেন, জান্নাতের অধিবাসী করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটি মুমিন ভাই বোনদেরকে সোমবারে রোজা রাখার তৌফিক দান করুন এবং নবীর সুন্নত তরিকে জীবনযাপন করার তৌফিক দান করুন।